আজকে শুভ দিন, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে তার প্রত্যেককে যারা যারা যে কারণের জন্য আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করা, যারা যে কারণের জন্য ভিডিওটা দেখা বা ভিডিওগুলো দেখা, পোর্টফোলিও অ্যানালিসিস করে তাদের প্রত্যেকের যেন এই শুভেচ্ছা প্রার্থনা করি ঈশ্বর সর্বশক্তিমানের কাছে, যেন প্রত্যেকের যে ইনভেস্টমেন্টগুলো করছো আমাকে দেখে বা আমার কথা অনুপ্রাণিত হয়ে বা নিজের অ্যানালিসিস করে প্রত্যেকে যেন তাদের প্রত্যেকটা অভীষ্ট যেন পূর্ণ হয়, এই নিয়ে আজকে শুরু করছি। আজকে শুভ দিনে খুব ইন্টারেস্টিং, যেটা বাংলার 1431। আজকে যে কথা নিয়ে বলবো তার নাম হচ্ছে শুভজিৎ ভট্টাচার্য, বয়স হচ্ছে 43 বছর, 18 বছর ও বলছে সময় রয়েছে। তো স্কুল টিচার কেমিস্ট্রি। তো ও আমাকে চিঠি পাঠিয়েছে এবং মেল করেছে, খুব ইন্টারেস্টিং। তো এর মধ্যে শিখতে পারবো কতগুলো জিনিসকে। যেরকম ও একটা জিনিস প্রথম কথা বলছিল যে আমি স্টক কিনতে যাই, 2 লক্ষ টাকা আমার কাছে রয়েছে এবং সেটা আমি একসঙ্গে আমি ইনভেস্ট করবো, অর্থাৎ 2 লক্ষ টাকা ইনভেস্ট করে একটা পোর্টফোলিও বানিয়ে দাও, যে পোর্টফোলিওটা আমাকে কিন্তু খুব ভালো রিটার্ন দেবে, একটা বড় পরিমাণ রিটার্ন দেবে, আর প্রতি মাসে মাসে 50,000 টাকা করে আমি SIP করতে পারবো। সেটা তুমি কিভাবে করলে সুবিধা হয় সেগুলো সব আমাকে সাজিয়ে দাও। খুব সুন্দর কথা। তো আমি সব কিছু আসে, আমি সৌম্য, সবাইকে স্বাগত জানাই। নতুন তোমরা যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, ফলে প্রতিদিন যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আসছে, প্রতিদিন পোর্টফোলিও অ্যানালিসিসগুলো আসছে, সেগুলো সব তোমরা দেখতে পারবে এবং নতুন নতুন জেনুইন ইনফরমেশনগুলো যেগুলো খুব প্রয়োজনীয় stock market এর উপরে, সেগুলো আমি কিন্তু প্রোভাইড করে থাকি, সেগুলো সমস্ত কিছু জানানোর চেষ্টা করি। আর ঘটনা হচ্ছে যে তোমরা যারা পুরনো রয়েছে তাদের তো অজস্র লাইক শেয়ার তো রয়েইছে, তাদের অজস্র কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। এত সুন্দর সুন্দর সমস্ত কমেন্টগুলো সবসময় মনে হয় যে হয়তো কখনো কখনো মনে হয় যে আর পারবো না কি পারছি না, তখন তোমাদের এই কমেন্টগুলো আমাকে মনে হয় চালিয়ে দেয়, মনে হয় হ্যাঁ পারতে হবে, না পারলে চলবে না, বানাতে হবে। তো সম্পূর্ণ তোমাদের ভরসাতেই, তোমাদের উৎসাহে চলছি। এখন ঘটনা যেটা হচ্ছে ওর বক্তব্য সেখানে হচ্ছে 18 বছর বয়স রয়ে গেছে। তো প্রথম ঘটনা ও যেটা প্রশ্নটা আমায় করেছিল, খুব ছোটো প্রশ্ন, বলছে যে পেনি স্টক নিয়ে, পেনি স্টকে ইনভেস্ট করবো। দেখো পেনি স্টকগুলো আমাদের কিন্তু মারাত্মক ক্ষতি করে দেয়। পেনি স্টক যে ভালো হয় না তা না, পরিমাণ এত কম থাকে যে আমাদেরকে ভালো খারাপ বোঝা যায় না। মানে এমন ঘটনা হয় অতি সাধারণ আমরা যারা বুঝতে পারি না, সুতরাং বোকার মতো ভুল করে ফেলি। আমি যেরকম বোকামো করছি, তুমি সেরকম বোকামো করছো, তোমার মতো অজস্র মানুষ যখন বোকামো করছে এবং পার্টিকুলারলি একটা থিমকে নিয়ে, সাপোজ একটা রিনিউয়েবল সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে, ফলে সব স্টকের উপরে আমরা লোভনীয় হয়ে পড়ি। যেসব স্টকগুলো জীবনে চলেনি কোনো দিনই, সেই সব স্টকের উপর ইনভেস্ট করতে শুরু করি, যাতে কিনা খুব লাভ দিয়ে সেটা চলতে শুরু করে দেয়। ফলে ইনভেস্টমেন্ট যত বাড়বে, এটা তো একটা মার্কেট, তো একটা বাজার, সেই বাজারের মধ্যে কেনা বেচা চলে কন্টিনিউ। সমানে যদি কেউ কিনতে থাকে দাম তো অটোমেটিক বাড়বে। আমি এক পেনটার দাম 20 টাকা দিতে রাজি আছি, তুমি এই পেনটার দাম বললে 25 টাকা। পরশুদিন আমি চিন্তা করে দেখলাম 25 টাকার থেকে বেশি উপযোগিতা আমি ভবিষ্যতে পাবো, তখন আমি এটার দাম 30 করে দিলাম। সঙ্গে সঙ্গে তুমি সেটা দেখে বললে না না 30 35 হবে এটা, আমি 35 টাকা দিয়ে নেবো এটা, কারণ ভবিষ্যতে চিন্তা করছো তুমি রিনিউয়েবল সেক্টর ইমপ্রুভমেন্ট হলে এগুলো সব উন্নতি হবে। সেই কারণের জন্য আমাদের কিন্তু এই জায়গাটা প্রবলেম হয়ে যায়। তো আসা যাক যে ঘটনাটা, সেটা হচ্ছে যে বাই অন ডিপস নিয়ে। বাই অন ডিপস খুব প্রশ্ন করেছিল শুভজিৎ, সেই ব্যাপারটা কিন্তু একটু সকলের জানা উচিত, খুব ইন্টারেস্টিং। আমি বাই অন ডিপস নিয়ে বলেছি, বাই অন ডিপস নিয়ে আগেও একটা ভিডিওতে বলেছি, এখানে ছোটো করে জিনিসটা বলে দেওয়া দরকার, খুব ইন্টারেস্টিং। সেটা আমরা আজকে বাই অন ডিপস ব্যাপারটা জানবো, ওর কী কী স্টক আমি সাজিয়ে দিচ্ছি 2 লক্ষ টাকার মধ্যে সেটা জানবো, 50,000 টাকা করে প্রতি মাসে SIP করবো, সেখানে মিউচুয়াল ফান্ডে কতগুলো কোন কোন মিউচুয়াল ফান্ড ওকে দারুণ ভালো রিটার্ন দেবে এবং কম খরচ, এবং কতগুলো স্টককে রেখে দেবো, যে স্টকগুলো ওখানে বলছে সেই স্টকগুলো কিন্তু আবার কেনানোর ব্যবস্থা করবো মাসে মাসে, এবং এর ফলে আলটিমেটলি ও কতবার রিটার্ন পাবে সেটা একবার দেখে নেবো। তো প্রথম যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বাই অন ডিপস প্রসেস। এটা কিন্তু খুব ভালো করে মনোযোগী হওয়ার সঙ্গে দেখার চেষ্টা করো। তুমি একটা স্টককে নেওয়ার চেষ্টা করলে, স্টক মনে করো STOCK stock মনে করো এ, এই স্টকটা নেওয়ার চেষ্টা করলে সেই স্টকটার কারেন্ট মার্কেট, সেই স্টকটার 52 উইক হাই যেটা রয়েছে সেটা মনে করো না 1000 রয়েছে। এইবার তুমি কি করবে, তুমি যখন লিখবে, আমি বলেছি সবসময় খাতায় নোট করবে জিনিসগুলোকে নিয়ে, তুমি এর ক্ষেত্রে প্রত্যেকটার একটা করে বলা হয়, একটাকে রেজিস্ট্যান্স, একটাকে বলা হয় সাপোর্ট। এর ওপর বেস করে কিন্তু S, S1, S2 এরমভাবে সাপোর্ট তৈরি হয়। এই সাপোর্টের ওপর বেস করে কিন্তু স্টকগুলো চলতে থাকে। তো এখন যখন ঘটনা হচ্ছে কি, যখন আমি কিনবো, আমি প্রতিবার বাই অন ডিপস মানে যখনই দামটা পড়বে তখনই আমি কিনবো। তো আমরা যে হিসেব করে দেখেছি, যদি বাই অন ডিপস ঠিকমতো কেনা যায় ঠিক টাইমলি, তাহলে এটা কিন্তু অনেক কমে আমরা পেতে পারি। কীরকম ব্যাপারটা হয় নর্মালের থেকে, যেরকম একটা স্টক রয়েছে, স্টকটা কনস্ট্যান্টলি এরমভাবে মুভ করে গেছে, আমি এখানে কিনি, এখানে কিনি, এখানে কিনি, প্রত্যেক ক্ষেত্রে আমার কিন্তু লাভ থাকবে, এটা শিওর। কিন্তু এই স্টক মানে তো সিধা এরমভাবে ওঠেনি স্টকটা কীরকমভাবে উঠেছে সেটা যদি দেখো, এইখানে উঠেছে, এই পড়েছে, আবার এই উঠেছে, আবার পড়েছে, আবার উঠেছে, এরমভাবে গেছে। আমি যদি যে কোনো জায়গাতে কিনি না কেন আলটিমেটলি আমি লাভ থাকবো ঠিক, কিন্তু আমি যদি এইরকম জায়গাটা অন্তত এক্স্যাক্ট না পেলেও কাছাকাছি জায়গাগুলো যদি পেতে পারি, তাহলে পর কি হয়, আমার প্রফিটেবিলিটি ক্যাপাবিলিটি কিন্তু প্রথমে যে কিনেছে তার থেকে 28 থেকে 30% বেশি হয়, এটা হিসেব করে দেখা গেছে। সুতরাং এই প্রসেসটাকে ইউজ করার চেষ্টা করবে। তো দেখা যাক প্রথম ঘটনা, যখন আমি দেখলাম 52 উইক হাইট থেকে, তাহলে আমি এটা প্রতিবার 5% করে কমে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ প্রথমবারে যখন আমি নেওয়ার চেষ্টা করব, তাহলে আমি নিচ্ছি কততে, 950 টাকায় ফার্স্ট আমার জায়গায় দাঁড়িয়ে গেল, খাতায় আমি লিখে রাখলাম 950। এরপরে নেক্সট জায়গায় আমি লিখে রাখছি কত, 950-এর পরে 902 টাকা, 902। তারপরে কি রাখলাম S3-তে, সেখানে আমি কিনে রেখে দিচ্ছি 857 টাকা। তারপরে আমি কি রাখলাম S4, S4-এ আমি কত রাখবো 814 টাকা। তারপরে S5-এ আমি কত রাখবো, S5-এ আমি রেখে দেবো সেটা হচ্ছে 773 টাকা। এইটা হয়ে গেল আমাদের প্রতিবার রেঞ্জ তৈরি হয়ে গেল। আমার কাছে যদি 10,000 টাকা থাকে, আমি সঙ্গে সঙ্গে আমি প্রথম রেঞ্জ 2,000 টাকা, আমি যখনই 950 হলো তখনই 2,000 টাকা লাগিয়ে দিলাম। তারপর ওয়েট করছি, যেই স্টকটা এরকম জায়গা ছিল, এই ফার্স্ট ডিপটা দিয়ে দিল, 5% আমার এখানে এন্ট্রি হয়ে গেল, আবার স্টকটা উঠে গেল, আমি আর নিলাম না। তারপরে আবার এ পড়ে এইরকম জায়গায় যখন চলে এলো S2, তখন আমি আবার সেকেন্ড ডিপসটা কাজে লাগালাম। এবার থার্ড ডিপস পর্যন্ত পৌঁছালো না, ওপরে উঠে গেল, এইটা কিন্তু এই জায়গায় থেমে গেল। আমরা আবার ওয়েট করব থার্ড জায়গাতে যাওয়ার জন্য। এইখানে যখন 857 বা তার কাছাকাছি চলে এলো, এক্স্যাক্ট ওই অ্যামাউন্টে আসতেও এমন কোনো মানে নেই, ওর রেঞ্জের কাছাকাছি। মানে আমি এটা বলতে চাই যে 857-তে আমাকে এই প্রশ্নটা একজন করেছিলেন, তার উত্তরটা এখন এখানেও হয়ে যাচ্ছে। 857 মানে এক্স্যাক্ট 857 নয়, কারোর যদি 862-তে আসে তখন নিতে পারি, বা 855 যে জায়গায় দাঁড়াক না কেন তখনই আমরা এটা এন্ট্রি করছি। তো এই ধরনের জায়গাগুলো তৈরি করে নিচ্ছি। এইবারে এমন প্রশ্ন আসতেই পারে যে তাহলে স্যার তো এমন জায়গা হতে পারে কি এই জায়গায় আর ডিপ এলো না, 5% 5% করে এই জায়গায় এলো না, তখন আমরা কিন্তু ইনভেস্ট করছি না, ওটাকে রেখে দিচ্ছি, অন্য কোনো স্টকের ক্ষেত্রে চিন্তা ভাবনা করছি সেখানে এন্ট্রি করা যায় কিনা। এটা একটা কিন্তু প্রসেস। আরেকটা প্রসেসও হয় যেখানে কিছুটা ডাউন হলো তখন নিলাম, এক্সাক্ট 5% ব্যাপারটা দেখছি না, কিন্তু এটা একটা থিওরিটিক্যালি প্রুভড প্রসেস, যে প্রসেসের মাধ্যমে যখন আমার প্রথমবারে 950-এ একটা ইনভেস্টমেন্ট করছি, 902-এ একটা করছি, তারপরে এলো না, বেরিয়ে চলে গেল, আমি আর ওটাতে ইনভেস্ট করছি না, স্টপ হয়ে বসে যাচ্ছি। আবার কোনো না কোনো সাইকেল মুভ করছে, কোনো না কোনো সময় কোনো না কোনো বছরে এই কি ফিরে আসছে সেরকম জায়গায়, তখন আমি ইনভেস্ট করে যাচ্ছি। কারণ আলটিমেটলি যেসব বাই অন ডিপস করছে সেগুলো প্রত্যেকটা ফান্ডামেন্টালি স্ট্রং, ফলে একটা সময় আমার তোমাকে ভালো রিটার্ন দেবে, সেই হিসেব করে কিন্তু এটা করা হলো। তাহলে মোটামুটি বোঝা গেল। আর কোনোবারই একবারে আমরা নেব না, আমরা যখন নেব প্রতিবারে 2000 2000 করে পাঁচবারে আমরা কিনে নেব। তো এই প্রসেসটা খুব ইন্টারেস্টিং চলে আসা। এবারে আসছি যে ঘটনা আছে সেটা হচ্ছে শুভজিৎ তোমার যে স্টকগুলো নিয়ে আলোচনা করার ঘটনা, সে স্টকে প্রথম হচ্ছে যে ঘটনা সেটা হচ্ছে তুমি যে প্রথম ঘটনা হচ্ছে 50,000 টাকা, আমি আসছি, তার আগে হচ্ছে 2 লক্ষ টাকা নিয়ে। 2 লক্ষ টাকাটা তুমি যখন ইনভেস্ট করবে, আমি যে স্টকগুলোকে বলে যাচ্ছি সেই স্টকগুলোর ক্ষেত্রে তুমি কিন্তু ইনভেস্ট করতে থাকবে। যেরকম এফএমসিজি সেক্টরের ক্ষেত্রে আমি যেটা মনে করে নিচ্ছি এই মুহূর্তে, সেখানে তুমি তোমার 18 বছর সময় রয়েছে, 18 বছরের মধ্যে তোমাকে ইনভেস্ট কন্টিনিউ করে যেতে হবে। এখানে HUL Hindustan Unitech limited, এটাকে তুমি হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, এটাকে তুমি রাখতে পারো, অথবা এছাড়া যেটা হতে পারে সেটা হচ্ছে ITC-কে রাখতে পারো। এই দুটোর মধ্যে একটা রাখলে এটা হয়ে গেল এ। এবারে সেকেন্ড চলে আসছে বি। সেকেন্ড বিতে কি আসছে, বির ক্ষেত্রে রয়েছে যেটা স্মল ক্যাপের ক্ষেত্রে বলতে চাইছি সেটা হচ্ছে এলটি ফুডসকে রাখবে, অথবা যেটা তুমি রাখতে পারো সেটা হচ্ছে বিকাজি। হয়ে গেল, তাহলে তোমার এফএমসি শেষ। অটোয় চলে এলে, অটোর ক্ষেত্রে তুমি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাতে ইনভেস্ট করছো, আর এর সঙ্গে তুমি ইনভেস্ট করছো সেটা হচ্ছে ইউনো মিন্ডাতে ইনভেস্ট করছো। হয়ে গেল। ইউনো মিন্ডা ছাড়া তুমি অন্য সোনা বিএলডব্লিউ বা প্রিসিশন হতে পারে, অথবা ট্যালব্রস হতে পারে, বা গ্যাব্রিয়েল ইন্ডিয়া হতে পারে। আমি এটা ধরে নিচ্ছি অ্যান্সিলিয়ারি হিসেবে। আচ্ছা, ডিফেন্সের ক্ষেত্রে তুমি কিন্তু HAL কে যে ইনভেস্ট করছো সেরম সেরম তুমি কিন্তু এখানে যেটা ইনভেস্ট করতে পারো সেটা হচ্ছে কোচিন শিপইয়ার্ডকে ইনভেস্ট করতে পারো।
কোচিন শিপকে ইনভেস্ট করতে পারো। হয়ে গেল। ব্যাংকের ক্ষেত্রে চলে এলাম। এখানে কিন্তু আমি সেটা তোমার স্পেসিফিকভাবে বলতে পারি, অন্য সবার ক্ষেত্রে একরকম হবে না। এমটার অনেকের ক্ষেত্রে বলতে পারি, পারাস ডিফেন্স বলতে পারি, এগুলো মাজাগাঁও ডক বলা যেতে পারে। এর ক্ষেত্রে তোমার ক্ষেত্রে এইটাকে আমি মনে করে নিলাম। ব্যাংকের ক্ষেত্রে ICICI bank plus যেটা তুমি বলছি উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক, এই দুটোকে নেওয়া হলো। কেমিক্যাল সেক্টরে চলে এলাম। কেমিক্যাল সেক্টরের মধ্যে কী নেবো? কেমিক্যাল সেক্টরের মধ্যে দীপক নাইট্রেটকে নিলাম, আর এর সঙ্গে নিলাম FCL নিয়ে নিলাম। আইটির ক্ষেত্রে চলে এলাম, আইটির ক্ষেত্রে HCL টেককে নিলাম, প্লাস এর সঙ্গে তুমি নিলে সেটা হচ্ছে দুটোর একটা হতে পারে KPIT, আর আরেকটা হতে পারে সেটা হচ্ছে তোমার KPIT ছাড়া হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড হতে পারে। এইবার আসছে তোমাকে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস শুভজিৎ শেখাবো, সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে তুমি তো কেমিস্ট্রির টিচার, সুতরাং তোমার প্রশ্নপত্র যখন তৈরি হয় একটাকে আমরা বলি প্রশ্নপত্র 1, আর একটাকে আমরা বলছি প্রশ্নপত্র 2, এই হিসেবে তৈরি করো। এবারে ধরো কোনো ক্ষেত্রে কোনো কোশ্চেন যখন তৈরি হয়, এই সেটটা যখন তৈরি হলো পছন্দ হলো না, তখন আবার সেকেন্ড বি সেটে চলে যাও তোমরা। তো এই জিনিসটা আমি এখানে বলতে চাইছি, এই যে স্টকগুলোর কথা বলে গেলাম, সব স্টক নিতে হবে বা এক্ষুনি করতে তা না, বা যেই স্টকগুলো ডাউন রয়েছে আমাকে কিন্তু সেরকম তৈরি করে নিতে হচ্ছে। কিরম তৈরি করে হচ্ছে, যেমন সেফ 1 সেফ 2। এবার দেখো এই সেটটা যখন নিয়েছি এর মধ্যে আমি লিখেছি HUL or ITC। আমি দেখে নিতে চাইছি HUL or ITC কোনটা বেটার। এটা একটু রিফাইনমেন্ট হলে তখন তুমি এই জিনিসগুলো করবে যেটা আমরা করি, কিন্তু সে এখন আপাতত তুমি যেটা করার সেটা হচ্ছে ফার্স্ট যেগুলো যেগুলো বলে HUL বললাম, LT foods বললাম, হয়ে গেল, মাহিন্দ্রা মাহিন্দ্রা ইউনো মিন্ডা বললাম, হয়ে গেল, HL বললাম, কোচিন শিপইয়ার্ড বললাম, হয়ে গেল, ICICI Ujjivan small finance বললাম, হয়ে গেল, কেমিক্যাল দীপক নাইট্রেট FCL বললাম, হয়ে গেল, আইটির মধ্যে HCL বললাম, KPIT বললাম। যেটা করা যায়, যারা আরেকটু এ হয়ে যাবে তারা দুটো সেট তৈরি করে না। যেরকম ধরো এখানে LT ফুডসকে রেখেছি আমি, আর এখানে রেখেছি বিকাজিকে। আমি দেখে নিচ্ছি যে কোনটা এই মুহূর্তে আন্ডার ভ্যালুড আছে, এই ব্যাপারগুলো তোমাকে জানতে হবে, আন্ডার ভ্যালুয়েশন কোনটা আছে, যেটা হবে আমি সেটাতে ইনভেস্ট করবো সেইবারের জন্য। পরের বারে আবার আমি চেক করবো পরের মাসে গিয়ে যে সে এর মধ্যে কোনটা বেটার ওয়ে। সবসময়তে এই ইনভেস্টমেন্টটা করো, হয়ে গেল তোমার কাজ। এইবারে এখন কটা কটা কোনটায় কোনটায় কি করবে সেটা একটুখানি জানতে হবে। তো প্রথম আমি চলে আসছি, সেটা হচ্ছে তোমার 50,000-এর গল্পটাকে, এটা মোটামুটি তোমার বোঝা গেল। এইবারে আমি চলে আসবো সেটা হচ্ছে স্টেপ একদম সিম্পলভাবে 50,000-এর গল্প। 50,000-এর গল্পের মধ্যে কি দিচ্ছ, যেটা বক্তব্য সেটা হচ্ছে তুমি যে ইনভেস্টমেন্ট করবে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে কিছু করবে, একটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আর একটা হচ্ছে ইকুইটির ক্ষেত্রে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তুমি কত ইনভেস্ট করবে? মিউচুয়াল ফান্ড থেকে ইনভেস্ট করবে তুমি 20,000 টাকা, 20,000, আর 30,000 হচ্ছে ইকুইটির ক্ষেত্রে ইনভেস্ট করবে তুমি। হয়ে গেল। এবার দেখো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তুমি যেগুলো রাখবে সেটা এক নাম্বার মনে হচ্ছে এটা ধরনের রাখতে পারো, সেটা হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ। 2 নম্বর রাখছো সেটা হচ্ছে Axis small cap. Number C 3 নম্বর রাখছো, 3 নম্বর হচ্ছে দুটো একটা রাখতে পারো, একটা হচ্ছে Mirae asset blue chip fund, or যেটা SBI, এটাও খুব ভালো রিটার্ন দেয়, SBI long term equity fund, long term equity fund, এটার মধ্যে একটা। আর নাম্বার ডিতে তুমি যেটা রাখবে সেটা ইন্ডেক্স ফান্ড একটা রেখে দেবে, সেটা হচ্ছে মতিলাল ওসওয়াল ন্যাসড্যাক 100 F, এটা হচ্ছে FOF scheme, OF scheme. বোঝা গেল? এই চারটের মধ্যে তুমি কত করে রাখছো? 5,000 5,000 করে, 5,000 ইন্টু 4, এই হিসেবে চারটে 1 2 3 4 হয়ে গেল। এইবার আসছি পরের পার্টটা, that is 30,000 টাকাটা কিভাবে ইনভেস্ট করবে তুমি। প্রত্যেকটা মোটামুটি কভার করতে করতে যাবে, একটা একটা করে কোয়ান্টিটি নিতে নিতে যাবে, যেগুলো নিলে তোমার এখানে কাজটা হয়ে যাবে। আমি তোমার এখানে যেটা বলে দিয়েছিলাম সেটাকে তুমি রাখো হিসেবে HUL কে রাখছো, আর তার সঙ্গে তুমি কি রাখছো, নেক্সট ওয়ান রাখছো, সেটা হচ্ছে এবারে যেটা করছি সেটা হচ্ছে যে 50,000 প্রতি মাসে মাসে রাখছো, তার প্রথম 20,000 বুঝে গেলাম। এইবারে এইখানে যে মজাটা হচ্ছে সেটা হচ্ছে দামগুলো খুব ভ্যারিয়েবল হয়, একদম ফিক্স থাকে না। ফলে আমি যেটা করেছি 30,000 জায়গায় 26,231 টাকা মোটামুটি আজকের ভ্যালুতে দাঁড়াচ্ছে, ফলে এটা কিন্তু বাড়বে কমবে, ফলে 30,000 ধরে নিতে হবে এটাকে। তো সেই হিসেব করে হিন্দুস্তান আমি যেটা করেছি হিন্দুস্তান ইউনিলিভার, সেটা নিয়েছি একটা কোয়ান্টিটি 2233, LT food 10টা কোয়ান্টিটি নিয়েছি, মাহিন্দ্রা মাহিন্দ্রা 2070 আজকে ভ্যালু। আচ্ছা, এখানে যে 2233 টাকা, এর ক্ষেত্রে 2070 টাকা, এর ক্ষেত্রে 2070, এর ক্ষেত্রে হচ্ছে 700 টাকা, 2892। এরমভাবে টোটালটা তুমি যদি করো আলটিমেটলি তোমার যে ভ্যালুটা চলে আসবে সেটা হচ্ছে 26,391 টাকা। তো এইটা তোমাকে কিন্তু প্রতি মাসে ইনভেস্ট করে যেতে হবে একটা একটা করে ধরে। আর এর ক্ষেত্রে যেরম যেরম কোয়ান্টিটি বলে দিলাম, যেরম যেরম মনে করো না ইউনোমিনটা 4টে কোয়ান্টিটি, তারপরে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড সেখানে হচ্ছে একটা, আর কোচিন শিপইয়ার্ড সেখানে হচ্ছে তিনটে, ICICI bank একটা, আর উজ্জীবন স্মল ফিনান্স 20খানা কোয়ান্টিটি, তারপরে হচ্ছে দীপক নাইট্রেট একটা কোয়ান্টিটি, আর FCL 7খানা কোয়ান্টিটি, তারপরে HCL যেটা রয়েছে HCL technology একটা কোয়ান্টিটি, আর KPI টেকনোলজিও একটা কোয়ান্টিটি। এইভাবে টোটালটা তোমাকে মোটামুটি দাঁড় করাতে হবে। এটা ভাবে যদি করো, এটা হলো ডাইভার্সিফাই। প্রতিবারে তুমি যখন ইনভেস্ট করছো, প্রত্যেকটা এসআইপির মতো একটা করে পুরোপুরি ইনভেস্টেড হয়ে যাচ্ছে ভ্যালুগুলোতে, এবং এই ভ্যালুগুলো যেহেতু বাড়ছে কমছে, ডিভিডেন্ডও তোমার হিউজ হবে, সঙ্গে সঙ্গে এ হবে একটা একটা করে আলটিমেটলি যখন টোটালটা হবে দেখবে এটা বড় টাকা তোমার তৈরি হয়ে যাবে। তো এরমভাবে হয়ে গেল ঘটনা, দুটো পাওয়া গেল ঘটনা। এবারে আসছি এটা সেটা 2 লক্ষ টাকাটা, যে 2 লক্ষ টাকাটা তুমি বলছো এখন ইনভেস্ট করতে চাইছো, তো আমি এই ফ্রেম ওয়ার্কের ওপরে কাজ করেছি এবং এই ফ্রেম ওয়ার্কে ধরে নিয়ে 2 লক্ষ টাকাটা তুমি কিন্তু এই কটাতেই ইনভেস্ট করে বাইরে কোনো ইনভেস্ট করতে হবে না। এবার কোয়ান্টিটিটা তুমি সেই মতো তোমাকে বাড়াতে হবে। যেরকম ক্ষেত্রে দেখো 26,391 টাকা এই সিচুয়েশন দাঁড়াচ্ছে, তাহলে মোটামুটি তোমাকে হিসেব করে রাখলে একটার জায়গায় এক্ষেত্রে হিন্দুস্তান ইউনিলিভার সেক্ষেত্রে 3টে কোয়ান্টিটি নিলে, LT food সেখানে 10টা আছে সেখানে 3 গুণ মোটামুটি 20 থেকে 25টা নিলে, ঠিক সেমভাবে এই কটা স্টকের ওপরে তোমাকে কিন্তু এখানে একটা নিয়েছো মাহিন্দ্রা মাহিন্দ্রা, এবারে যে 2 লক্ষ টাকা যেহেতু হচ্ছে তাহলে এর মোটামুটি 4 গুণ হচ্ছে, তোমার 4টে কোয়ান্টিটি নিলে, ইউনোমিন্ডার 4 4 16টা কোয়ান্টিটি নিলে, এমনিভাবে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড 4টে কোয়ান্টিটি, কোচিনের ক্ষেত্রে হয়ে গেল 4 3 4 12টা কোয়ান্টিটি। এই হিসেব করে মোটামুটি তোমার 2 লক্ষ টাকা চলে আসবে। তো এই হিসেবে একটা পোর্টফোলিও তৈরি হয়ে গেল। এসআইপিও প্রতি মাসে মাসে ঠিক এরমভাবে প্রতি মাসে তুমি কিনে যাবে, কিনে নিয়ে গিয়ে বা পুরো যে ইনস্টলমেন্ট ইনভেস্টটা করে যেতে পারবে। আর একটা প্রসেস আছে, ঘটনা হচ্ছে এটাতে আলটিমেটলি তোমার রিটার্নটা কতটা আসবে সেটা একটা দেখার ব্যাপার আছে। এখানে দুটো প্রসেস আছে। একটা ব্যাপার হচ্ছে তুমি এখানে ইনভেস্ট করতে পারো যে কোনো চোখ বুজে এই প্রত্যেকটা ফান্ডামেন্টাল স্ট্রং স্টকগুলোতে, ইচ্ছা করলে দুটো কি তিনটেকে ইনভেস্ট করতে পারো, যে তিনটে তোমার মনে হচ্ছে এই মুহূর্তে কম। আর সব থেকে সহজ ডাইভার্সিফাই ওয়ে হচ্ছে এটা। দেখে মনে হচ্ছে প্রথম প্রথম কঠিন, কিন্তু যখন তুমি ইনভেস্ট করা শুরু করে দেবে দেখবে একটা বাস্কেট তৈরি করে নিলে তার মধ্যে তুমি একটা করে টোটালগুলোকে রাখবে, সেখানে যখন ইনভেস্ট করতে থাকবে দেখবে আলটিমেটলি তোমার এটা কিন্তু সুবিধা হবে। ডাইভার্সিফাই কনস্ট্যান্ট প্রতি মাসে মাসে ডাইভার্সিফাই ভ্যালু পড়তে থাকবে, ফলে প্রতিটা মার্কেটে বাড়া কমাটাকে তোমার কিন্তু একটা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। তো এটা হচ্ছে সেটা সুবিধা। অথবা অনেকের মত অনুযায়ী আবার এরকমও করা যায়, দুটো কি তিনটে সেক্টরকে নিয়ে তাতে তুমি ইনভেস্ট করে গেলে তাতে কিন্তু মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেরকম মনে করো যেসব সেক্টরগুলোকে তুমি বাদ হয়ে গেল এখন ঠিক আছে, পরবর্তীকালে কি যে সেক্টরগুলো পড়বে তখন তুমি এই 18 বছরের মধ্যে তখন সেগুলোতে ইনভেস্ট করতে পারছো না। সেই কারণের জন্য প্রত্যেকটার মধ্যে একটা ডাইভার্সিফাই রাখার জন্য এই হিসেব করে রাখা হচ্ছে। তাহলে সবগুলো বোঝা গেল। এইবারে আসছি তোমার রিটার্নের পালাটা, ইনভেস্ট করতে চলেছো সেটা যখন তুমি আফটার 18 ইয়ার্স আমাদের 20% CAGR approximate চলে আসছে, এটা বেশি হয়, আমি তার থেকে ধরে নিচ্ছি কম করে যদি ধরে নিই এটা, সেখান থেকে তোমার যে ভ্যালুটা 26,000 53.24 লাখ, এটা দাঁড়িয়ে গেল তোমার যে টাকাটা 2 লক্ষ টাকাটা রেখেছো এইটা। আর এসআইপি যখন তুমি করছো, এই এসআইপি 50,000 এসআইপিটা যখন হচ্ছে, আগামী 18 ইয়ার্স ধরে এটা চলছে, অ্যাপ্রক্সিমেট 20% CAGR ধরে নিচ্ছি আমি। কেন CAGR 20% ধরে নিচ্ছি, এর একটা বক্তব্য আছে। তুমি একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে রেখে দিচ্ছ, মিউচুয়াল ফান্ডে 20,000 রাখছো, 20,000 যে মিউচুয়াল ফান্ড রাখছো, ডিফারেন্ট টাইপ অফ মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ভ্যালু থাকে, মোটামুটি তোমাকে সেখানে 17 থেকে 20 দেওয়ার কথা। আবার স্টকের ক্ষেত্রে সেখানে তোমার চলে যাচ্ছে 18 থেকে 25 চলে যাওয়ার কথা, কিন্তু আলটিমেটলি অন অ্যান অ্যাভারেজ 20 minimum ধরে নিচ্ছি। সেই হিসেব করে যদি ক্যালকুলেশন করে যাই, তা আমার তোমার এখানে দাঁড়াচ্ছে 10 crores, 10.53 crores। মানে আলটিমেটলি টোটাল যে ভ্যালুটা এখানে দাঁড়াচ্ছে, টোটাল ভ্যালু দাঁড়াচ্ছে 11 ক্রোর্সের মতো চলে আসছে তোমার। তো এই ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে এখানে। এই ব্যাপারটা হচ্ছে যে প্রতি মাসে কন্টিনিউ করে যেতে হবে, যেরকম বলে গেলাম সেরকমভাবে, তবেই কিন্তু সুবিধাটা হবে। আর শুভজিৎ যেটা, সেটা হচ্ছে সবাইকে যেটা বলে রাখি যে মেম্বারশিপ নিয়ে রাখতে পারো মাত্র 29 টাকা প্রতি মাসে মাসে। হয়তো টেম্পোরারি কিছু প্রবলেম দিচ্ছে, নেটওয়ার্ক সংক্রান্ত কোনো প্রবলেম হতে পারে, এনিহাও ওটা পরে করে রেখো, সুবিধা হবে। করে রাখলে কি হবে, টাচে থাকবে এক নম্বর, দু নম্বর কিছু ফান্ডামেন্টাল ভ্যালু ভিডিও রয়েছে, সেগুলো রয়েছে, দেখে নিতে পারবে। আর একটা ঘটনা সেটা হচ্ছে কিন্তু আমার সঙ্গে টাচে থাকার ফলে ভবিষ্যতে যদি 6 মাস পরে পরে এইগুলোকে অ্যানালিসিস করা দরকার পড়বে বা কি জায়গায় তো আমার কথা অনুযায়ী কেনার পরে কি দাঁড়াবে সেটা দেখাবে। তুমি এগুলো কিনে আমাকে একটা ফাইনাল লিস্ট পাঠাবে যে আমি আপনার কথা অনুযায়ী এই জিনিসগুলো কিনেছি, তো আমি সেইগুলো দেখে আমি একবার ফাইনাল করে দেবো, হয়ে যাবে। তুমি যা যা ধরেছি সেই অনুযায়ী কিনে যাও, একেবারে চোখ বুজে মোটামুটি ধরে নাও আলটিমেটলি তোমার জায়গাটা পৌঁছে যাবে তুমি। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার, বাই অন ডিপস ব্যাপারটা বুঝলাম, রিটার্ন কী পাবে সেটা বুঝলাম, কোন কোন স্টক এই মুহূর্তে নেওয়া যেতে পারে। এবং আরেকটা ঘটনা সেটা হচ্ছে এই ধরনের ফান্ডামেন্টাল স্ট্রং স্টক থাকার কারণে বাড়ুক কমুক মার্কেট যাই থাক, যেরকম মিউচুয়াল ফান্ডে কী করে ওরা কিন্তু ওই দেখে না, মোটামুটি এরা ধরে নেয় যে এটা ফিক্সড এবং সেই হিসেব করে চালিয়ে যায়। এবং কন্টিনিউ যদি অত বাদ বিচার না করে আমরা অন্ধের মতো মেনে নিয়ে কন্টিনিউ করে যাই, অ্যাভারেজে কিন্তু আমাদের রিটার্নটা যথেষ্ট ভালো আসে। বরঞ্চ বেশি বাদ বিচার করতে গেলে কোনটা ভালো কোনটা খারাপ কোনটা কতটা কম কোনটা বেশি, বরঞ্চ ওর ক্ষেত্রে বরঞ্চ অনেক বেশি সময়টা যায়, হয়তো রিটার্নটা কিছুটা বেশি হতেও পারে, আবার অনেক সময় খুব এক বেশি নাও হতে পারে। তো এনিহাউ আমরা টোটাল ব্যাপারটা বুঝে নিলাম। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে অজস্র কমেন্ট লাইক, ধন্যবাদ তাদেরকে। নমস্কার।